এটা হয়তো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। যখন মানুষের সময় খারাপ যায় তখন কেউ হাত ধরে না, তখন সবাই ভুল ধরে, বলে এ তোর ভুল এইটা, তোর ভুল ওইটা। কেউ শিখিয়ে দেয় না, কেউ বলে দেয় না যে এটা তোর ভাই, এটা এরকমভাবে না, এরকমভাবে করতে হয়। সবাই তোমার দেখবে ভুল ধরবে, কেউ তোমাকে শিখিয়ে দেবে না, কেউ বলে দেবে না। মানুষের কাজই হলো এটা। আর যখন দেখবে তোমার কাছে পয়সা কড়ি নেই, তখন তুমি কারোর কাছে দেনা করবে, কেউ তোমাকে দেনা দেবে না, কারণ তোমার মুখের উপরে ডাইরেক্ট বলে দেবে যে তোকে পয়সা দিলে তুই দিতে পারবি না, এক নম্বর কথা। এবং সেই মানুষ তোমার থেকে কিন্তু অনেকবার পয়সা নিয়ে গেছে, ধার নিয়ে গেছে, আর তুমি যখন দিয়েছো হাসতে হাসতে দিয়েছো, আর যখন চাইতে গেছো তখন বারবার চাইতে হয়েছে। একটা সম্পর্ককে সারা জীবন টিকিয়ে রাখার থেকে বড় কথা ধরে রাখা। একটা সম্পর্ককে ধরে রাখতে গিয়ে যতটা কষ্ট হয় ততটা কাউকে বলে বোঝানো যায় না, কারণ মানুষ বুঝতে চায় না। এর থেকে বড় জিনিস আর কী আছে? মানুষ যদি বুঝতো তাহলে এত সমস্যার মধ্যে দিয়ে কাউকে যেতে হতো না। মানুষ হচ্ছে ঠিক অনেকটা আয়নার মতো, যখন ভালো থাকে সবাই দেখে চলে যায়, আর যখন ভেঙে পড়ে সবাই তখন পাশ কাটিয়ে চলে যায়। মানুষের জীবনটা এরকমই। মানে খারাপ দিনে কেউ তোমার সঙ্গ দেবে না, ভালো দিনে সবাই তোমার বাড়িতে এসে জড়ো হবে। যখন তোমার শরীর খারাপ হবে তখন তোমাকে কেউ দেখবে না। যখন তোমার শরীর ভালো থাকবে, তুমি যখন ইনকাম করতে থাকবে, সবাই তোমার বাড়িতে এসে ঘুরে যাবে। যখন তোমার শরীর খারাপ হবে তখন তোমার বাড়িতে কেউ একটা মানে গিয়ে এসে দেখবেই না, বা একটা ওর কাছ থেকে তুমি আশা করবে সেই তোমার জীবনে তামাশা করে চলে যাবে। আর ইনভেস্টমেন্ট সেখানেই করা উচিত যেখানে করলে বেনিফিট পাওয়া যাবে, সেটা হোক দুঃখ, কষ্ট, আনন্দ, টাকা পয়সা। পাগলকে কেউ বিশ্বাস করে না, কিন্তু সেই পাগলই কাউকে বিশ্বাস করে পাগল হয়েছে, এটা মানুষ বোঝে না।